হ্যাঁ, দুদিন আগেই স্বপ্ন দেখছিলাম, মারাত্মক একটি স্বপ্ন ও রসুন সম্পর্কে। অবশ্যই এই রসুনের কথাটা বলার সঙ্গে সঙ্গেই অনেকেই আমার পোশাক পরিচ্ছদ আর আমার অবয়ব দেখে মনে করবেন সাত সকালে উঠেই এ কি দেখছি, রসুনের গল্প সাধুর মুখে, সন্ন্যাসীর মুখে। দেখুন, আমি স্বপ্নটা দেখেছি রসুনের, যে এক কোয়া রসুন বালিশের নিচে রেখে দিলে সকালবেলায় উঠে দেখবেন ম্যাজিক ঘটে যাচ্ছে। স্বপ্ন বা কথাটি একান্ত আমার নয়, বিশেষজ্ঞদের। সংবাদ মাধ্যমে বা মিডিয়ায় যে সমস্ত জিনিসগুলো লেখনীতে প্রচারিত হয়, আপনারাও দেখলেও যদি আপনারা খোঁজার চেষ্টা করেন তাহলে পেয়ে যাবেন। এখন এটা একটা হ্যালোসিনেশন হয়েছে, না হলে একটা কি হয়েছে, সাইকোলজিক্যাল ব্যাপার হয়েছে। ওই জিনিসটি আমার চোখে পড়েছিল অনেক দিন আগে, সেই জিনিসটার একটা রাত্রিতে দু একদিন আগে রিফ্লেকশনটা হয়েছে বা রিয়াকশানটা হয়েছে বা তার যে ঘটনা প্রবাহ সেটা স্বপ্নের মাধ্যম দিয়ে এসছে। কিন্তু সেখানে একটা মজার ব্যাপার দেখলাম যে ওখানে রসুন সম্পর্কে সংবাদ মাধ্যমে যেটা লেখা হচ্ছে বা বিশেষজ্ঞরা যেটা বলছেন সেই বিষয়টি নিয়ে আমার সাথে একটা কন্ট্রাডিকশান হচ্ছে স্বপ্নের ভেতরে, যেটা আমরা বলি সূক্ষ্ম মার্গের একটা শরীর। এবার শরীর তো সাধারণত তিন প্রকারের, আমরা ধরেছি কারণ শরীর, একটা সূক্ষ্ম শরীর, আর একটা হচ্ছে বাস্তবিক এই স্থূল শরীর। তো এখন সূক্ষ্ম শরীর এই স্বপ্নের ভেতরে অনেক ধরনের খেলা হয়, অনেক ধরনের ভোগ হয়, সেটা এই স্বপ্নের ভেতরে প্রকাশিত হয়। তো যাই হোক, আমরা যে প্রসঙ্গত কথা বলছি সেটা হচ্ছে যে সত্যি কি এক কোয়া রসুন বালিশের নিচে রেখে দিয়ে শুয়ে থাকলে সারা রাত্রি, তারপরে ঘুম থেকে ওঠার পরে আপনি ম্যাজিক দেখবেন, ব্যাপারটা কি সত্য? আমি বিশেষজ্ঞদের মতানুসারে কয়েকটি কথা অবশ্যই এখানে বলছি, যার সঙ্গে একটা সায়েন্টিফিক্যাল ব্যাপার অবশ্যই আছে, কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়ার খুব একটা বিশেষ কিছু নেই, কিন্তু আবার গুরুত্ব না দিলেও চলবে না। ধরুন রসুনের উপকারিতা এই সমাজে, বিশেষ করে বাঙালি সমাজে বা নর্থ ইন্ডিয়ান সমাজে কিন্তু এটাকে অস্বীকার করতে পারে না। আজও নর্থ ইন্ডিয়ান সমাজে যারা নিরামিষভোজী বলে তথাকথিত প্রচলিত আমরা জানি, তারা কিন্তু পেঁয়াজ এবং রসুন খান। পেঁয়াজ এবং রসুনটা তাদের নিরামিষাশীর ভেতরেই পড়ে। ফলে এই বিষয়টি নিয়ে অনেক বিতর্ক অবশ্যই রয়েছে শাস্ত্রীয় সম্মতভাবে এবং সামাজিকভাবে, আবার ধর্মীয় সাম্প্রদায়িকভাবে। যাই হোক, সেসবগুলো হচ্ছে অন্য বিষয়বস্তু। আমরা রসুনের উপকারিতা সম্পর্কে বিশেষজ্ঞদের যে মতামত সেটা দুই একটি কথা এখানে বলছি, যেটা রাত্রিতে বালিশের নিচে শুয়ে থাকলে এক কোয়া রসুনের কতটুকু উপকারিতা হতে পারে। বলছে আপনার নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে, নাম্বার 1। নাম্বার 2, আপনার হতাশা দূর হবে। নাম্বার 3, আপনি যখন ঘুম থেকে উঠছেন তখন আপনার শরীর চনমনে লাগছে।
এবং নাম্বার ফোর্থ, মশামাছি দূর হচ্ছে। নাম্বার ফিফথ, আরও অনেক ধরনের যে আপনার বাতের ট্রাভেল, সেখান থেকে আপনার একটা উপকারিতা আসছে যদি কিনা আপনি রাত্রিতে এক কোয়া রসুন বালিশের নিচে রেখে ঘুমান। ব্যাপারটা বিশেষজ্ঞদের মতামত, লেখনীতে সংবাদ মাধ্যমে এটাই বেরিয়ে এসছে। এখন বক্তব্য হচ্ছে, তাহলে রান্নাঘরে রসুন রয়েছে, সেখানেও উপকারিতা রয়েছে। এই বালিশের নিচে দিয়ে রাখার উপকারিতা কোথায়? যে শরীরের সাথে বা ঘরের সাথে বিশেষ একটা সম্পৃক্ততা রয়েছে, কারণ রসুন এক কোয়া রসুন ছাড়ানোর কথা বলেনি। এখন কিভাবে রাখতে হবে, খোসা ছাড়িয়ে না খোসা সহ? সাধারণত দুটো বিষয় কাজ করতে পারে, অনেকে খোসা সহ রাখতে পারেন, অনেকে খোসা ছাড়িয়ে রাখতে পারেন। তবে এখানে বিজ্ঞানসম্মত ব্যাপারটা কী দাঁড়াচ্ছে? বিজ্ঞানসম্মত ব্যাপারটা দাঁড়াচ্ছে যে রসুনে রয়েছে ভিটামিন B1, vitamin B6। এই কারণে কি হচ্ছে, আমাদের যে মানবীয় শরীর, সেখানে কিছু হরমোন আছে, এই হরমোন নির্গত হয়। তো এই রসুনের একটা প্রভাবে আমাদের কি হচ্ছে, মেলাটোনিন হরমোন ক্ষরণ হয় বেশি পরিমাণে। ফলে কি হয়, শান্ত ভাব চলে আসে এবং নিদ্রাটাও খুব সুখদায়ক হয় এবং সুন্দর আরামদায়ক হয়। ফলে কি হচ্ছে, নিদ্রার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের শরীরতত্ত্বের অনেক সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের হাত ধরে বালিশের নিচে রসুনের যে উপকারিতা সেটা অস্বীকার করা যায় না। আবার এটাকে খুব গুরুত্ব দেওয়ার থেকে বেটার হচ্ছে রসুন খাওয়ার উপকারিতাটা কি সেটার দিকে গুরুত্ব বহন করা। এই রসুন কার জন্য খেতে হবে, এটা মেডিকেল রিপোর্ট অনুসারেই আপনাকে খেতে হবে, মেডিকেল চিকিৎসা অনুসারে। এবার বালিশের নিচে রেখে দিলেই অনেকে যারা নিরামিষভোজী তারা আবার এটা কিন্তু না, পেঁয়াজ বা রসুন কিন্তু নাক সিটকে দেন, তারা সহ্য করতে পারেন না। একান্ত আমি এখানে যে কথাগুলো বলছি তাতে অনেকেই নাক সিটকে দেবেন যে সাধু সন্ন্যাসীর মুখে আজকে সাত সকালে শুনছি কি রসুনের গল্প। রসুন না খেলেই কি নয়, রসুন বালিশের নিচে না রাখলেই কি নয়। দেখুন, এগুলো সবই বিশেষজ্ঞদের মত, মেডিকেল সায়েন্স যেটা বলছে আমরা সেটাই বলছি। কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্তে কোথাও কোথাও নিষেধ আছে, এটাও সত্য। আবার কোথাও কোথাও কিন্তু বিড়ম্বনা সৃষ্টি হয়েছে, অর্থাৎ গ্রহণ করা যেতে পারে। যা রোগ প্রতিষেধক হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে, সেটা যে খাদ্যবস্তুটি সেটাকে কিন্তু আমরা গুরুত্ব দিতে পারি, যেটা এক প্রকার আয়ুর্বেদীয় প্রোডাক্ট। এই রসুন এসব কিন্তু এক প্রকার আয়ুর্বেদীয় প্রোডাক্ট। এগুলো খাওয়ার কিছু প্রক্রিয়া আছে। যদি ayurvedic সিদ্ধান্ত অনুসারে খাওয়ার প্রক্রিয়া ঠিকঠাক রাখা যায় তাহলে কিন্তু শরীরের বাতের ট্রাভেল থেকে শুরু করে আরও নানান কিছুর উপকারিতা হতে পারে।
বিশেষ করে যারা সেক্সুয়াল ডিসঅর্ডারে ভুগছেন তাদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের যৌন দুর্বলতার বিষয়বস্তু আছে তাদের ক্ষেত্রে রসুনের প্রক্রিয়া একটা বিশেষ প্রক্রিয়া। অবশ্য সেই প্রক্রিয়ার কথা আমি এখানে বলছি না। তারপরে বাতের ট্রাভেল আছে, তাদের জন্য রসুন উপকারিতা, চোখ, ব্লাড সার্কুলেশন, হার্ট, এরকম অনেক কিছুর উপকারিতা আছে এই রসুন থেকে। এখন ব্যাপারটি হচ্ছে যাদের অত্যধিক গ্যাস অ্যাসিডিটির ব্যাপার আছে সেক্ষেত্রে কিন্তু আবার রসুনের নিষেধাজ্ঞা আছে। এরকমভাবে আবার দেখা যাচ্ছে প্রচণ্ড গরমকালে এই রসুন অতিরিক্ত মাত্রায়, যেটাকে আমরা বলি স্পাইসি, মশলা জাতীয় জিনিসের সঙ্গে আবার রসুন প্রচুর পরিমাণে খাচ্ছেন। অবশ্য পেঁয়াজ কিন্তু প্রচণ্ড গরমের সময় কিন্তু সুখদায়ক খাবার, এটা কিন্তু খাওয়া হয় এবং সেটা স্বাস্থ্যসম্মত। ফলে এবার কোথায় কোন সিজনে কোথায় কোন শরীরে কিভাবে প্রয়োগ করতে হবে, কখন কোন সময়, সেটা বলা কিন্তু খুব আবার কঠিন। সেই জন্যে আমরা এক কোয়া রসুনের যে উপকারিতা, বালিশের নিচে রেখে দেওয়ার যে ঘটনা, সেটা যে বিশেষজ্ঞরা প্রকাশ করেছেন সেটা একেবারে আমরা ফেলে দিতে পারছি না। সুতরাং আপনারা যদি সত্যি ম্যাজিক দেখতে চান তাহলে প্র্যাকটিক্যাল এটা দেখতে পারেন বিশেষজ্ঞরা সত্যি বলেছেন কি না। তবে আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি সেখানে অবশ্যই উপকারিতা রয়েছে।